আকবর, আকবর, সব উপরওয়ালার ইচ্ছা। আল্লাহ ওর কপালে এটাই লিখে রেখেছিল।
না আব্বাজান, না, আমি মানে না, আমি মানে না আব্বাজান। সব কিছু বলে তুমি আব্বাজান, তোমার লোভের পাপ পোহাইতে হইল আমার, আর জীবন গেল মায়াটার।
আকবর, তুই আমি না, তুই আর আমি তো ভিন্ন না।
না আব্বাজান না, এক না এক না, অনেক পাক। আমি রাস্তার পোলা, আমি রাস্তায় চলে যেতেছি আমার।
মানে কোথায় যাবি?
আব্বাজান রাস্তায়।
আকবর, এই বাড়ি গাড়ি ধন সম্পত্তি আমি কার জন্য করেছি?
তোমার জন্য করছো আব্বাজান, আব্বাজান তোমার জন্য করছো, তোমার জন্য। তোমার এত বড় বাড়ি, ধন সম্পত্তি আমি তো কোনোদিন ভোগ করিনি আব্বাজান। এই যে আমার একটা কাপড়, তুমি আমার বহু কাপড় চোপড় কিনা দিছো, আমি কোনোদিনও তা ধরি নাই। তুমি আমার 1 লক্ষ টাকার পালং কিনা দিছো, তা আমার স্টোরে পড়ে গেছে। আব্বাজান আমি কোনোদিন ঘুমাই নাই, আমি ফ্লোরে পাটে বিছিয়ে ঘুমাইছি। আব্বাজান আমি তোমার মার্সিডিজ গাড়ি চালাইছি আব্বাজান, আব্বাজান তোমার কাজের জন্য। আমার যা সম্পদ তা হইল এই দোতরা, এই দোতরা নিয়ে আমি চলে যাব।
আকবর।
আব্বাজান তুমি আমারে ভালোবাসা দিয়েছিল, একটা রাস্তার পোলারে আব্বাজান ঘর সুযোগ দিছে না, ছোট আকবর রে আলী আকবর বানাইছিল। ছোট।